প্রিয় ভাই, একটা বিড়াল তার মালিক চিনে, একটা কুকুর তার মালিককে চিনে। তার বাস্তবতা দেখুন, আমার বাবা আমাদের মাদ্রাসায় ছাত্রদেরকে আনন্দ দেওয়ার জন্য একটি বিড়াল রেখেছে। তো সেই বিড়ালটাকে যখন আপনি গিয়ে আদর করবেন, সেই বিড়ালটার মাথায় যখন আপনি হাত বুলিয়ে দিবেন, তখন সেই বিড়ালটা আপনার কাঁধে উঠে যাবে, আপনার দিকে তাকিয়ে থাকবে, আপনার হাতে উঠে যাবে। আমিও মাঝে মধ্যে গিয়ে সেই বিড়ালটাকে আদর করি, তখন দেখি সেই বিড়ালটা আমার কাঁধে উঠে যায়, আমার দিকে তাকিয়ে থাকে। আমি ভাবতে থাকি, একটা বিড়াল তার রব চিনে, একটা কুকুর তার মালিক চিনে। আমি ভাবতে থাকি, একটা কুকুর তার মালিক চিনে, আর তুমি মানুষ হয়ে এখনো চিনতে পারো নাই তোমার রবকে। কে তোমাকে খাওয়ান, কে তোমাকে রিজিক দিয়েছেন, কে তোমাকে দেখার মতো, চোখে দেখার মতো শক্তি দিয়েছেন, কে তোমাকে হাঁটার জন্য পা দিয়েছেন। আমরা এখনো সেই আল্লাহকে চিনতে পারি নাই। তুমি পশুর চেয়েও খারাপ, তুমি বিড়ালের চেয়েও খারাপ, তুমি শুকুরের চেয়েও খারাপ, তুমি মানুষ হতে পারো না, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।